Rayhan Rafi নাকি mehedi hasan hridoy, কে সব থেকে ভালো ডিরেক্টর? আসসালামু আলাইকুম, হাই, আমি NeuzGuy। তো আজকের এই টাইটেলের এমন একটা ভিডিও বানানো অবশ্যই দরকার, কেননা এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তো এটা নিয়ে অবশ্যই ভিডিও বানানোর দরকার। আজকের এই ভিডিওতে আমি পুরো ক্লিয়ার করে দেব যে mehedi hasan hridoy নাকি rayhan rafi, কে একজন ভালো এবং কে সেরা ডিরেক্টর। তো আমি যদি প্রথম থেকেই শুরু করি, এখানে মূলত borbad সিনেমা এবং রায়হান রাফির যে সিনেমা, এই সিনেমাগুলো প্রসঙ্গ পরে আসবে। আমি শুরু থেকেই শুরু করব এবং শেষে গিয়ে ক্লিয়ার করে দেব কে সেরা এবং কে প্রথম প্রধান ডিরেক্টর, এরকম একটা ব্যাপার। তো আমি যদি শুরু থেকেই বলি, প্রথমে যদি আমি বলি mehedi hasan hridoy এর কথা, তিনি মূলত একজন নাটকের ডিরেক্টর। যাত্রা শুরু হয়েছে কিন্তু নাটক দিয়েই। ওকে ফাইন, নাটক দিয়ে শুরু হতেই পারে, কিন্তু অসংখ্য নাটক বানিয়েছে যেগুলো কিন্তু এরকম প্রশংসা হয়েছে, ব্যাপারটা এমন না। আপনি যদি এখন ঠাস করে বলে দিলেন mehedi hasan hridoy একজন ভালো ডিরেক্টর, mehedi hasan hridoy সেরা ডিরেক্টর, আপনি বলতেই পারেন। কিন্তু এর যদি আপনি ডেফিনেশন খুঁজতে যান, যে আপনি এর যদি একটা যাকে বলে ডিসক্লেমার, মানে ডিসক্রিপশন যদি আপনি খুঁজতে চান যে mehedi hasan hridoy যে ভালো ডিরেক্টর, তার পিছনের কিছু গল্প বা পিছনের কিছু কাহিনী আপনি বলেন, আপনি কিন্তু থেমে যাবেন, মানে বলার মতো কোনো ভাষা পাবেন না। তো আমি শুরু থেকেই বলি, এখানে mehedi hasan hridoy শুরু করেছে নাটক দিয়ে। তার নাটকগুলো এতটাও ভালো না যে ভালো পরিমাণ দর্শক জনপ্রিয়তা পেয়েছে, বা তার এমন কোনো নাটক নাই যেটা আসলে অনেক পরিচিতি পেয়েছে বা আসলে দর্শক ওটা নিয়ে অনেকদিন কথা বলেছে, এরকম কিন্তু তার কোনো নাটক নেই। ওকে ফাইন, এবার আসি রায়হান রাফির কাছে। এবং rayhan rafi তার কেরিয়ার শুরু করেছিল ছোট ছোট শর্ট ফিল্ম দিয়ে, মানে শর্ট ফিল্ম তিনি নির্মাণ করেছিল, যেগুলো মূলত ভালো লাগে, দর্শকরা ভালোবাসতে শুরু করে। তারপরে জাজ মাল্টিমিডিয়ার আজিজ সাহেব, তিনি আসলে রায়হান রাফিকে প্রথম সিনেমার অফারটা করেন যে রাফি তুমি আমার জন্য একটা সিনেমা বানায় দাও। তার মানে বোঝা যাচ্ছে এখানে দুইটা ব্যাপার, একটা হচ্ছে নাটক থেকে কিন্তু তেমন জনপ্রিয়তা পায়নি আমাদের mehedi hasan hridoy ভাই, এবং অপরদিকে ছোট ছোট যে শর্ট ফিল্মগুলো এখান থেকেই মূলত উত্থান শুরু হলো আমাদের রায়হান রাফির। তিনি আসলে ওইখান থেকেই কিন্তু সিনেমার জগতে আসলো। ওকে ফাইন, তো এখন যে ব্যাপারটা মূলত যে ব্যাপারটা নিয়ে একদম সব থেকে বেশি যে ব্যাপারটা নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে borbad সিনেমা রিলিজের পরে আসলে সবাই বলছে, সবাই আসলে আমার এই কথাটা ভুল হয়ে গেল, সবাই বলাটা ভুল, অনেকেই বলছে যে mehedi hasan hridoy বাংলাদেশের সেরা ডিরেক্টর, rayhan rafi তার কাছে কিছুই না, এরকম একটা মন্তব্য তারা করছে। তো তারা কিসের ভিত্তিতে এই মন্তব্যটা করছে আমি জানি না, বা আমার এই মন্তব্যটার পিছনে আসলে কারণটা কি, আমি কেনই বা তাদের বিপরীতে কথা বলছি। আজকের ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, যদি পুরোটা না দেখেন তাহলে কোনোটাই বুঝতে পারবেন না, অযথা কমেন্টে গালাগালি করবেন না, পুরো ভিডিওটা দেখতে হবে, বুঝতে হবে, তারপরে আপনার যে মতামত সেটা অবশ্যই জানাতে হবে। তো mehedi hasan hridoy শুরু করছে নাটক দিয়ে, অপরদিকে rayhan rafi শুরু করেছিল শর্ট ফিল্ম দিয়ে। শর্ট ফিল্ম দিয়ে rayhan rafi কিন্তু দর্শক জনপ্রিয়তা পেয়েছে এবং সিনেমার অফার পর্যন্ত করেছে প্রডিউসার তাকে। অন্যদিকে mehedi hasan hridoy কিন্তু নাটকে তেমন কোনো জনপ্রিয় কাজ করতে পারে নাই। তারপরে একটা ইস্যু আসে, সেটা হচ্ছে বাজেট ইস্যু। borbad সিনেমার পরে যারা যারা বলছে mehedi hasan hridoy একদম ভালো লেভেলের একজন যাকে বলে ডিরেক্টর, সেরা ডিরেক্টর rayhan rafi, তার কাছে বেল নাই, এরকম মন্তব্য যারা করছে, আমি প্রথমে যেটা বললাম নাটক এবং শর্ট ফিল্ম, এবার আসি বাজেট ইস্যুতে। তো সিনেমা দিয়ে যদি আমি উদাহরণ দেই তাহলে রায়হান রাফির শুরুর দিকের যে কাজগুলো, দহন, পোড়ামন, এই কাজগুলো কিন্তু একদম স্বল্প বাজেটের একটা সিনেমা ভাই। এটা যারা সমালোচক আছে, আলোচক আছে, তারাও কিন্তু নিজ মুখেই বলেছে এবং সেই সাথে প্রোডাকশন হাউস থেকেও কিন্তু আমরা শুনতে পেয়েছি rayhan rafi পর্যন্ত বলেছে। এবং এর যে মানে প্রোডাকশন ভ্যালু পুরো সিনেমার, এটা কিন্তু দেখলেই বোঝা যায় পুরো বাংলাদেশেই শুট করা হয়েছে। সবকিছু মিলিয়ে কিন্তু মানে এই সিনেমাগুলোর বাজেট খুবই কম ছিল। মূলত rayhan rafi এখানে সিনেমাগুলোকে সুপার ডুপার হিট করিয়েছে তার গল্প দিয়ে। অপরদিকে মেহেদী হাসান হৃদয়ের borbad সিনেমাটা কিন্তু আমরা যতদূর শুনেছি 18 কোটি টাকা ইনভেস্ট করে সিনেমাটা নির্মাণ করা হয়েছে এবং এটার শুট বিভিন্ন জায়গায় হয়েছে দেশের বাইরে। এটা তো বাজেটের দিক থেকে rayhan rafi শুরু করেছে স্বল্প বাজেটে। তিনি গল্প নির্ভর সিনেমা, অর্থাৎ তার যে গল্প লেখার যে একটা কি বলা যায়, তার যে একটা গল্পর যে মানুষের ভালো লাগার একটা ব্যাপার, এটা থেকেই কিন্তু রায়হান রাফির জন্ম হয়েছে। এখানে বাজেট কোনো ইস্যু না, তিনি কিন্তু স্বল্প বাজেট দিয়েই প্রথমে এই সিনেমাগুলো বানানো শুরু করেছিল। এখন হয়তোবা তুফান, tandob, সুরঙ্গ এগুলোর মধ্যে তিনি হিউজ পরিমাণ বাজেট পাচ্ছে, কিন্তু প্রথমের দিকে কিন্তু তাকেও অনেক কাঠ খড় পোড়াতে হয়েছে। তো এখানে বাজেট ইস্যু কোনো ব্যাপার না। rayhan rafi আসলে স্বল্প বাজেটেও সুপার ডুপার হিট সিনেমা ইন্ডাস্ট্রিতে উপহার দিয়েছে। অপরদিকে borbad শুধু একটা সিনেমায় আছে, এই জন্য এটার সাথে এটা কম্পেয়ার করলাম না, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কোন বিষয়ে কথাটা বললাম। তো এরপরে আসতেছে borbad সিনেমাটা। mehedi hasan hridoy borbad সিনেমাটা অনেক ভালো করেছে। তো তারপরেই এই কথাটা মূলত আসছে যে কে সেরা ডিরেক্টর, rayhan rafi নাকি mehedi hasan hridoy. তো এইখানে তিনি যে সিনেমাটা নির্মাণ করেছে এটা কিন্তু বড় বাজেটের একটা সিনেমা। বাংলাদেশের মতো একটা ইন্ডাস্ট্রিতে 18 কোটি টাকা ব্যয় একটা সিনেমা, এটা কিন্তু ভাই মানে চারটিখানি ব্যাপার না। এখানে হচ্ছে যারা কলা কৌশলে কাজ করেছে তারাও কিন্তু একদম প্রো লেভেলের। এবং আমি অবশ্যই মেহেদী হাসান হৃদয়েরকে ক্রেডিট দিতে চাই, কারণ একজন ডিরেক্টর স্যার এরকম একটা ভালো সিনেমা করা আসলে অসম্ভব। তো যেহেতু এটা একটা বড় বাজেটের সিনেমা, অনেক টেকনিক্যাল টিমের ব্যাপার স্যাপার থাকে, সবকিছু মিলে তিনি একটা ভালো কিন্তু সময় পেয়েছে একটা সিনেমা বানানোর জন্য mehedi hasan hridoy, সেই সাথে পেয়েছে একজন বাংলাদেশের নাম্বার 1 মেগাস্টার Shakib Khan কে, তাহলে ওই সিনেমা হিট হওয়ার চান্স কিন্তু খুব বেশি থাকে। mehedi hasan hridoy তার জীবনের যে প্রথম ফিল্ম, ফার্স্ট মুভিতেই কিন্তু বাংলাদেশের এক নাম্বার মেগাস্টার Shakib Khan কে পেয়েছে এবং যার কারণে তিনি কিছুটা এগিয়ে গেছেন। কারণ অন্য একজনকে নিয়ে এরকম একটা সিনেমা বানালে এতটা হিট হতো কি না আসলে এটাও একটা ভাবার বিষয়। তো যাই হোক, তিনি Shakib Khan কে পেয়েছে, এটা তার সৌভাগ্যও বলতে পারেন। আর এই সিনেমাটা কিন্তু সুপার ডুপার হিট হয়েছে ইন্ডাস্ট্রিতে। অপরদিকে rayhan rafi কিন্তু শুরুর দিকে এরকম কোনো স্টারকে পায়নি বা নেয়নি, তিনি কিন্তু সিয়াম, শরীফুল রাজ এদেরকে দিয়েই কিন্তু ইন্ডাস্ট্রিতে হিট সিনেমা উপহার দিয়েছে। তো এদিকে এক borbad, এদিকে rayhan rafi যে সিনেমাগুলো স্বল্প বাজেটের সিনেমা কিন্তু সুপার ডুপার হিট, এদিকে borbad বিগ বাজেটের সিনেমা, সাথে Shakib Khan, এটাও কিন্তু সুপার ডুপার হিট। তো রিসেন্ট টাইমে বিগ বাজেটের সিনেমা করতেছে rayhan rafi, সিনেমাগুলো কি খারাপ বা সিনেমাগুলো কি ফ্লপ হচ্ছে আপনি কি এটা বলতে পারবেন? আসলে rayhan rafi সিনেমাগুলো কিন্তু একদম তুমুলভাবে ব্যবসা করে যাচ্ছে। রিসেন্টলি তার tandob সিনেমাটা এর মানে গত 30 বছরের যে মানে রেকর্ড সব কিন্তু ভেঙে চুরে দিয়েছে বক্স অফিসে। তো এই দিক থেকে যদি চিন্তা করেন তাহলে rayhan rafi কিন্তু এগিয়ে, কেননা তার সিনেমার যে মানে ব্যাপার, তার যে গল্প এবং তার যে আগের যে অভিজ্ঞতা এবং তার আগের সিনেমাগুলো সবকিছু মিলিয়ে rayhan rafi কিন্তু এখানে অবশ্যই এগিয়ে থাকবে। rayhan rafi কিন্তু এখানে অবশ্যই এগিয়ে থাকবে। তবে তরুণ একজন ডিরেক্টর হিসেবে আমি বলবো mehedi hasan hridoy অনেক ভালো শুরু করেছে, কিন্তু আপনারা যারা একদম আখ্যায়িত করেই ফেলেছেন যে সব থেকে সেরা ডিরেক্টর mehedi hasan hridoy, এখানে কথাটা একদম ভুল। বর্তমানে মানে এখন যে সময়টা চলছে, এখন আমি বলবো নিঃসন্দেহে একজন সেরা ডিরেক্টরের তালিকায় থাকবে rayhan rafi, কেননা তিনি বাংলাদেশের সিনেমার কমার্শিয়াল সিনেমা জগতে তুফান দিয়ে কিন্তু অন্যরকম একটা আলোড়ন তৈরি করেছিল এবং সেখান থেকে মূলত সিনেমাটা ভালো পরিমাণে দর্শক জনপ্রিয়তা পাচ্ছে এবং মানুষ হলে যাচ্ছে। সুড়ঙ্গ থেকেও শুরু হয়েছিল। তো আমার কাছে মনে হয় rayhan rafi বর্তমানে বাংলাদেশের একজন সেরা ডিরেক্টর, mehedi hasan hridoy নয়। শুরু থেকে আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারছেন, আমি শুরু থেকে বললাম যে mehedi hasan hridoy নাটক দিয়ে শুরু করেছে, এদিকে কিন্তু rayhan rafi কিন্তু শর্ট ফিল্ম দিয়ে শুরু করেছিল। শর্ট ফিল্ম থেকে তাকে ফিল্মের একটা অফার করা হয়েছিল, ওইখান থেকে তিনি আজকে এই পর্যায়ে। এইদিকে যে আমাদের mehedi hasan hridoy তার পেছনে ইনভেস্ট করেছে, তার কিন্তু কাজিন মানে যিনি প্রডিউসার তিনি কিন্তু তার উপর ইনভেস্ট করেছিল এবং তিনি সাকসেস হয়েছে। ওইখানটায় কিন্তু rayhan rafi ওই সুযোগগুলো পায়নি, কিন্তু তারপরেও তিনি তার অভিজ্ঞতা, দক্ষতা এবং তার গল্পর দ্বারা কিন্তু মানুষকে তাকে চিনিয়েছেন এবং তিনি একজন ভালো সুনামধন্য একজন ডিরেক্টর হিসেবে নিজেকে প্রমাণ করে যাচ্ছেন প্রতিনিয়ত। এদিকে মাত্র একটা সিনেমা নির্মাণ করেছে mehedi hasan hridoy, তো তাই আমি তাকে ওইরকম রায়হান রাফির পর্যায়ে এখন পর্যন্ত দেখছি না। তবে নিঃসন্দেহে borbad একটা ভালো সিনেমা। কিন্তু আপনারা যদি বলেন rayhan rafi আসলে বাস্তব কিছু গল্প নিয়ে সিনেমা বানাচ্ছে বা কিছু কিছু সিন কপি পাওয়া যাচ্ছে, এই দিকগুলো যদি আপনারা বিবেচনা করেন তাহলে borbad সিনেমার অধিকাংশ সিনই কপি বলা চলে, মানে বাইরের দেশের যে সিনেমা, বিশেষ করে মানে তেলেগু ইন্ডাস্ট্রির সিনেমার থেকে অনেক কিছু কিন্তু কাট কাট করে নেওয়া, ওগুলো কিন্তু সে নিজেও বলেছে বলিউডের অ্যানিম্যাল সিনেমা থেকে সে ছায়া অনুসরণ করেছে, এরকম কিছু mehedi hasan hridoy কিন্তু নিজেও বলেছে। তো আজকের ভিডিওর টপিক মূলত এইটা না, আজকের ভিডিওর টপিক ছিল যে mehedi hasan hridoy নাকি rayhan rafi, কে ডিরেক্টর হিসেবে সেরা। তো আমি প্রথম থেকে ভালোভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আমার মতামত হচ্ছে rayhan rafi এখন মানে যে সময়টা চলছে এখন rayhan rafi অবশ্যই সেরা একজন ডিরেক্টর, এবং তার পরের লিস্টেও আসলে mehedi hasan hridoy থাকবে কিনা এই বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। কেননা ভাই একটা সিনেমা করেই তো সেরা ডিরেক্টর হওয়া যায় না, তার আগের যে কাজ সেগুলোও কিন্তু আপনাদের দেখতে হবে। তার আগের যে কাজ অর্থাৎ তার আগের যে নাটকগুলো আছে ওরকম কিন্তু এরকম দর্শক জনপ্রিয়তা বা ভালো কোনো কিছু করতে পারে নাই। তো আমার কাছে মনে হয় এখন rayhan rafi অবশ্যই একজন ভালো ডিরেক্টর, একজন সেরা ডিরেক্টর। এই ছিল আমার মতামত এবং এই ছিল আমার থিওরি, আমি যেটা আপনাদের বুঝাই দিলাম। তো দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত, দ্বিমত থাকতেই পারে, অন্য দর্শন থাকতেই পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার কোন কথাটা আপনার কাছে ভালো লাগেনি বা আমার কোন কথাটা ভুল সেটাও কিন্তু আপনি যৌক্তিকভাবে কমেন্টে লিখে আমাকে জানাতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।